ওই সাইডটা তো একই অবস্থা, এখানে কিন্তু প্রচুর ধরন। এখানে এটা কটা ফল কাটছিলেন এখানের আগে?
এখানে আগে 2 কাটা দিছি।
2 কাটা দিয়েছেন, তারপরও এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, 2 কাটা।
বিশালই ব্যাপার আসলে, প্রচুর ধরন, এত সুন্দর ধরন আসলে বলার মতো না। তাহলে
শসার মতো ধরো ফল যেগুলো পড়ে না সেগুলো সব, হ্যাঁ সেগুলো খুব মালের সাইজ ভালো।
শসার মতন ধরন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আসছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ধানিবুনিয়া গ্রামের আমাদের মিঠু দাদা কৃষক, ইনি এখানে মাচা পদ্ধতিতে তরমুজ চাষ করেছেন। আমরা তার মুখ দিয়ে শুনবো যে তিনি কিভাবে লাভবান হয়েছেন মাচা পদ্ধতিতে তরমুজ চাষ করে, আর কি জাতের তরমুজ লাগাইছেন। আচ্ছা দাদা, ভালো আছেন?
ভালো দাদা।
কি তরমুজ এটা?
এটাই আস্থা তরমুজ,
আস্থা তরমুজ। আচ্ছা, কেমন হয়েছে আস্থা তরমুজ?
খুব ভালো আছে দাদা।
খুব ভালো হয়েছে। ফলের সাইজ কেমন পেলেন সর্বোচ্চ?
ফলের সাইজ 8 কেজি 10 কেজি উপরে,
8 কেজি। আচ্ছা আচ্ছা। ধরন কেমন গাছে?
ধরন মানে শসার মতো ধরন দাদা।
শশার মতন ধরন না?
আর ফল ক্যাট পড়ে না, যে ফলগুলো হয় ফলগুলো সব সোজা।
জি
এই দেন এই যে ছোটো একটা ফল পড়েছে, হ্যাঁ পুরোনো 2 কাটার পরও দেন ফলের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেটা খুবই খুবই সুন্দর দেখছি। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, আপনার বাজারে চাহিদা কেমন দাদা?
বাজারে সবচেয়ে এই ফলের চাহিদা বেশি, 1 টাকা বেশি দিয়েছে আমার, দামও 1 টাকা বেশি।
চাহিদা বেশি। আচ্ছা, দামও বেশি দিচ্ছে। আচ্ছা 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 দাদা, তা বাজারে যে আপনি বিক্রি করলেন, বিক্রি করে আস্থা তরমুজ দাম বেশি দিচ্ছে আপনি বললেন, তা আসলে বেশি দিচ্ছে কেন, এর কারণ কি?
বেশি দিচ্ছি এই ফলটার সাইজও অনেক ভালো, তারপরে মধ্যে কাটলি লাল ভরয়, এই জন্যই বাজারও চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা,
এর
কালারও ভালো এর।
কালারও ভালো, টকটকে কালার একদম
আচ্ছা আচ্ছা দাদা, অন্য যে জাতগুলো লাগাইছেন আপনার পার্শ্ববর্তীতে অনেকে লাগাইছে, আপনি তো জানেন, তাহলে আপনার ওদের ক্ষেত আর আপনার ক্ষেতের ভিতরে পার্থক্য কি মনে করছেন আপনি?
লাগাইছে। তা আমাকে নিয়ে 10টা গের আছে, 10টা গেরের চেয়ে আমার গেরের ফলনও ভালো, ফলের সাইজও ভালো, আকার বড়, আর ফলগুলো বেশ এক ধরনের ফল, মানে ক্যাট পড়ে না ফলে।
আচ্ছা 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 আচ্ছা, ওরা কি আপনার ক্ষেত দেখেছে?
হ্যাঁ ওরাও দেখে খুশি, মানে ওরা লাগালে ফিরে আস্তাই লাগাবে ওরা।
আচ্ছা আচ্ছা, ওরা এখন বলছে আস্থা লাগাবো আর কি।
হ্যাঁ অন্য অন্য ফল লাগাবে না,
ও, তার মানে আস্থা তরমুজ ভালো হয়েছে ওদের ছাড়া, হ্যাঁ, এটাই পার্থক্য।
ওদের চেয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার এখানে কতটি গাছ লাগাইছেন আপনি?
আমি 3000 বিচি লাগাইছিলাম,
3000 পিস লাগাইছেন। আপনি এই পর্যন্ত কত টাকা বিক্রি করলেন?
3,70,000 টাকা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আর যা আছে ধারণা করতেছি লাখের কাছাকাছি।
আচ্ছা, আপনার এখানে তাহলে আপনার 3,70,000 আর 1 লাখ টাকা বেচছেন, তার মানে 4,70,000 মেবি 5 লাখ, তাই তো? এখানে আপনার খরচ হয়েছে কত টাকা মনে করেন আপনি?
খরচ অনুমান 1.5 লক্ষ টাকা খরচ হবে, তার বেশি হবে না।
1.5 লক্ষ টাকা খরচ হয়েছে। তাহলে আপনার 5 লক্ষ টাকা থেকে যদি 1.5 লক্ষ টাকা মাইনাস করেন, তাহলে 3.5 লক্ষ টাকা আপনার লাভ হবে, হ্যাঁ, আশা করি।
গতবার তুলনামূলক এবছর আমি বেশি লাভ পাইছি, গত বছরের চাইতেও অনেক ফল।
আচ্ছা দাদা, যারা আগামীতে তরমুজ চাষ করবে তাদেরকে আপনি আসলে কি বলবেন বা কিভাবে কি উপদেশ দেবেন যে আপনি কি তরমুজ লাগান?
না, তারাও তো বলতেছে কি তরমুজ লাগাই, আমি বললাম আস্থা লাগাইস, তারা দেখিয়ে আমার বলা লাগবে না, তারা দেখিয়ে বলতেছে যে আসলে তোর গেরে ফলন খুব ভালো, ফলও ভালো।
লাগালে লাভবান হবেন? আচ্ছা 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 আচ্ছা
মানে তাকে 2 বিঘে যা আছে আমার 1 বিঘে তাই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন আসছি আমাদের একজন বীজ ব্যবসায়ী, বীজ ডিলার, ভাই ভাই মেসাজ ভাই ভাই বীজ ভান্ডার প্রোপাইটার বিজয় দাদা, তিনাকে নিয়ে এসে আমাদের এই আস্থা তরমুজের মাঠ দেখালাম।
কুড়িয়ে বাজার, কুড়িয়ে বাজার।
উনি এখন আমাদের এই তরমুজ সম্পর্কে বিভিন্ন মতামত জানাবে যে আসলে দাদা এই তরমুজটা কেমন হয়েছে, কি অবস্থা, এটা জানান।
এই যে তরমুজ আস্থা, এই জাতটা এই বছর আমি দেখলাম যে এই জাতটা অসাধারণ সুন্দর, মানে এর এত লম্বা বা এত কালার, আর এর কোনো ক্যাড না। খেতে এসে যা দেখলাম যে এর কোনো ক্যাড নেই, একস সোজা সে লম্বা বা ওজনও ওই রকম, মানে এটা এক কথায় বাজারের সেরা কোনো চলে।
আচ্ছা বিজয় দাদা, আপনার যে দর্শক এটা দেখছে ভিডিও, এই দর্শকদের উদ্দেশ্য এবং এই এলাকা না সারা সমগ্র বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি আসলে?
এই কৃষকের বা সমস্ত যে আমাদের এখানে গেরের বাড়িতে যারা বর্ষাকালে চাষ করার ইচ্ছুক আছে বা তরমুজের, তাদের উদ্দেশ্য একটাই যে এয়ার মালিক সিড কোম্পানির আস্থা দেখে শুনে লাগানোর পরে নিশ্চিন্তা হয়ে থাকা যাবে। এইটাই হচ্ছে এয়ার মালিকের আস্থা। আর এই আস্থা নিশ্চিন্তায় বর্ষাকালে লাগালে সে লাভবান।